নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
উন্নয়নের দাবিতে গলা ফাটে, কিন্তু বাস্তব যেন থাপ্পড় মারে চোখে মুখে। আধুনিক ভারতের গ্রামে অর্ধাহারে মৃত্যু, হ্যাঁ, এই একুশ শতকেও। এই ডিজিটাল ইন্ডিয়াতে বাঁকুড়ার এক বৃদ্ধের মৃত্যু হয়েছে পেট খালি রেখেই। আর এই মৃত্যুর দায় কেউ নিতে চায় না, প্রশাসন অস্বীকার করছে, অথচ প্রতিবেশীরা বলছেন ভাইরে, তিনি না খেয়েই মারা গেছেন।
আমার মনে হয় উনি অনাহারেই মারা গেছেন, কারণ ওনার কাছে রেশন যে সরকারিভাবে রেশন যে এখন এখন ফ্রি রেশন, সেটাও উনি পাননি, কারণ ওনার ডকুমেন্টসের কিছু প্রবলেম থাকার জন্য। তো আমার মনে হয় উনি অনাহারেই মারা গেছেন এবং শারীরিক প্রবলেমও ছিল, এবং শারীরিক প্রবলেমটা উনি হয়তো সেই সময়ে চিকিৎসা করাননি, এমন কিছু প্রবলেম আমরাও দেখেছিলাম একটা সময়ে। তো যে কারণে ওনার মনে হয় অনাহারেই মারা গেছেন।
তা গ্রামবাসীরা সাহায্য করেন?
গ্রামবাসীরা অনেকেই সাহায্য করেছে, অনেকেই পাশে দাঁড়িয়েছে, কিন্তু সবসময় সবাইকার পক্ষে হয়তো খবর নিতে আসা সবাই নেয়নি, কিন্তু আমাদের কমিটি থেকেও আমরা কিছু সাহায্য করেছিলাম।
সত্তর বছরের বৈদ্যনাথ দাস মোদক একটি জরাজীর্ণ দুই চালার ঘরে স্ত্রীকে নিয়ে থাকতেন। ছেলে বাইরে পরিযায়ী শ্রমিক। রেশন কার্ড ছিল, কিন্তু আধার কার্ড ছিল না, তাই গত এক বছর রেশন পাননি। দিনের পর দিন অনাহারে কাটাতেন। পাড়া প্রতিবেশী যতটুকু পারতেন সাহায্য করতেন, কিন্তু তাও কি শেষ রক্ষা হলো? আজ বৈদ্যনাথ বাবু নেই, কিন্তু রয়েছেন স্ত্রী কল্পনা দেবী। তাকেও আমরা দেখেছি জীর্ণ ক্ষীণকায় বিছানায় পড়ে না খেয়ে।
ওই না খাওয়া তো কিছুটা, আর ওষুধের পাটাও লেগেছিল, সেটা চিকিৎসা হয়নি।
তো আপনার আপনি তো থাক পাশের বাড়ি, আপনার কাছে খাবারটাও চাইতো, কি বলতো?
একটু হুম হ্যাঁ চাইছি, একটু মার ভাত দাও, একটু মুড়ি দাও, একটু তরকারি দাও।
তাই তো। বাবু যে মারা গেছে, কিভাবে মারা গেছে?
ও না খাই না খাইতে পেরেই মারা গেছে।
খেতে পাইনি,
না, ঠিকঠাক পাইনি। আমরা সব দুটি চারটি দিয়েছি, সেই খাইছি। এবারে আবার ক্লাবের ছেলেরা যারা দিয়েছে সেগুলাও কিছু খাইছে, এই করে সব গেছে।
শরীরে কোনো রোগ থাকেনি তো?
না, শরীরে রোগ বলতে হাতে পায়ে একটু ইয়া হয়েছিল, সেইটার জন্য একটু ঘা হয়ে গেছিল, ওইটাই ভালো। আর হাঁপানির মতন একটু ছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে সারিয়ে এসেছিল, সর্দির ধাপ ছিল।
এই মারা গেল মানে এটা মেন কারণ কি মনে হচ্ছে না?
মেন কারণ ও না খাইতে পাই মারা গেছে।
প্রতিবেশীরা এক বাক্যে বলছেন অনাহারে মৃত্যু। তাহলে প্রশ্ন ওঠে, রেশন কার্ড থাকলে খাবার কেন পায়নি এই পরিবার? সরকার কি শুধু কাগজে কলমে উন্নয়নের গল্প ফাঁদে? আধার না থাকলে কি ভারতীয় নাগরিকরা খাবার পাবে না? আর এই মৃত্যু নিয়ে রাজনীতি?
গেলাম গত চার দিন আগে। আমি গত বছর নিজে সশরীরে গিয়েছিলাম, আমার ওখানে কর্মী আছে আমাদের কাজল চৌধুরী চৌধুরী, এই ছেলেদেরকে নিয়ে ওই পাড়াটা গোটাই গিয়েছিলাম। টার্পেল থেকে শুরু করে শুকনো খাবার থেকে শুরু করে বেশ কিছু মানুষকে আমি সহযোগিতা করে এসেছি। আবার আমার যে ওখানে কর্মী আছে তাকেও বলেছি, ভাই ওদেরকে একটু দেখো নজর যাবে, আমি নিজেও আজকে সেখানে যাব। তো এখানে এই যে পঞ্চায়েত রাজ চলছে, স্থানীয় যারা সরকার রয়েছে, পঞ্চায়েতের মেম্বার যারা রয়েছে, ওখানে পার্টির নেতারা রয়েছে, তারা কি করছে? এখন যখন এটা কোথাও কোথাও পুকুর কাটার নামে টাকা আসুক, একদম ভিডিওর ঘাস মেরে দেবে একদম অফিসের। লজ্জা করে না এরা? একটা যে আধার কার্ড তার নেই, তার রেশন কার্ড নেই, তাদের যে লিঙ্ক করা হয়নি, অনাহারে মরছে, তোলাবাজি খালি তুলতে এরা ব্যস্ত। একটা মানুষের এরা খোঁজ খবর নেয়নি। এরা বিজেপি নিয়ে কথা বলে, বড় আঙ্গুল তোলে। এটাই সরকার, এটাই বলে বাংলা গিয়ে। আজকে যেখানে মা বোন থেকে ধর্ষিতা থেকে শুরু করে একের পর এক আবাস যোজনার দুর্নীতি, একবারে ডেভেলপমেন্টের টাকার দুর্নীতি, ডেভেলপমেন্টের কাজ করতে গিয়ে সেখানে কাটাবাড়ি, তোলাবাজি, ওর ঘন্টা বাকি রেখেছে এরা।
বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলছেন, পুকুর কাটতে গেলে সবাই দৌড়ায় কাটমানির লোভে, আর মানুষ মরলে কেউ আসে না। তাহলে কি এটাই আমাদের সিস্টেম, যেখানে কাটমানি পাবে বলে এই তৎপরতা, আর না খেয়ে মরলে তোমার দোষ, আধার করনি? আজ বৈদ্যনাথ বাবু নেই, তবে প্রশ্নগুলো রয়েই গেল। আধার না থাকলে মানুষ মরবে? খাদ্য কি এখন বায়োমেট্রিক নির্ভর? পেটে খাবার নেই, অথচ কাগজে উন্নয়নের ঢাক পেটানো চলছে। এই মৃত্যু কার গাফিলতিতে? এবং আগামী দিনে আর কে কে মরবে এই আধার কার্ড আর রেশন ব্যবস্থার জটিল ফাঁদে? ভয়েস অফ বাঁকুড়া চায় এই মৃত্যুর পূর্ণ তদন্ত হোক, কল্পনা দেবীর নিরাপত্তা ও খাদ্যের স্থায়ী বন্দোবস্ত হোক। এই ধরনের পরিবারগুলোর জন্য জরুরি ভিত্তি আধার ছাড়াই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা হোক। কারণ উন্নয়ন মানে শুধু ইভেন্ট না, উন্নয়ন মানে প্রতিটি পেট যেন ভরে।
পবিত্র গ্রামে যেখানে বৈদ্যনাথ দাস মোদকের যে মৃত্যু হয়েছে, তার বাড়িতে রেশন কার্ড থাকলেও কিন্তু তিনি রেশন পেতেন না, কি কারণে?
দেখুন, বৈদ্যনাথ দাস দাসমোদকের মৃত্যুটা সম্পূর্ণ বয়সজনিত কারণে মৃত্যু হয়েছে, আর রেশন কার্ড ওনার ছিল। আপনারা সকলেই জানেন যে আমাদের যে সোশ্যাল ইকোনমিক সার্ভে হয়েছিল, সেই সোশ্যাল ইকোনমিক সার্ভে অনুযায়ী ওনার পরিবারের রেশন কার্ড ছিল এবং ওনার পরিবার ইন্দিরা আবাস যোজনায় পূর্বে বাড়িও পেয়েছে। এবং আমাদের এই কেন্দ্রীয় সরকারের যে একটা ভ্রান্ত নীতি, যে সমস্ত কিছুতেই আধার সংযোগ বাধ্যতামূলক, এবং সেখানে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের আধার কার্ড এখনো প্রত্যেকের হয়েছে কিনা, আধারের বায়োমেট্রিক করার জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এইসব না দেখেই আধার কার্ড বাধ্যতামূলক কারণে ওর পরিবার আধার সংযোগ রেশন কার্ডের সাথে না করার জন্য রেশন থেকে বঞ্চিত ছিল।
আপনার স্বামী কিভাবে মারা গেছে?
হ্যাঁ, খেতে পায় নাই, নিজে বসে আছে তো কি করে খেতে পাবো বাবা বলো?
আপনার স্বামী মারা গেছে কিভাবে? খেতে পারেননি?
কাজে না, ওই আধার কার্ড হয়নি বলি তার জন্যে।
সরকারি চাল সরকারি চাল ফাল পেতেন না কেন? কাউকে বলেননি আধার কার্ড হয়নি বলে?
হ্যাঁ, কত লোককে বলেছি।
বলেছিলেন?
হ্যাঁ,
ও, কেউ শোনেনি কথা?
না।
উন্নয়নের দাবিদার সরকার এই মৃত্যুর দায় এড়াতে পারে না। ভয়েস অফ বাঁকুড়া সত্যকে তুলে ধরবই। আপনিও বলুন, এই মৃত্যু কি অনাহারের নয়? মতামত দিন কমেন্টে, শেয়ার করুন যাতে প্রশাসনের ঘুম ভাঙে। না খেয়ে মৃত্যু একটি লজ্জা, একটি ব্যর্থতার দলিল।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।